প্রিয় দর্শক, মারাত্মক এবং ভয়ানক সংবাদ, যেটা ভাবনা চিন্তার একদম বাহিরে। আমরা এই যে নির্বাচন হওয়ার পর থেকেই বলে আসছি নির্বাচন সুষ্ঠু হয়েছে, নিরপেক্ষ হয়েছে, কোনো ধরনের কারচুপি হয় নাই। কিন্তু আমাদের ধারণা, আমাদের দেখা একদম ভুল প্রমাণিত করেছে Transparency International of Bangladesh T B I. T B I এমন একটা প্রতিবেদন প্রকাশ করেছে যার পরে এই বাংলাদেশের নির্বাচন নিয়ে বৃহৎ প্রশ্ন উঠতেছে। তাহলে কি আওয়ামী লীগের কথাই সত্যি হলো? আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা বিদেশ পালিয়ে গেছে, শেখ হাসিনা সহ, তারা প্রতিনিয়তই বলতেছিল যে এই নির্বাচন সাধারণ জনগণ বর্জন করবে, কেউ নির্বাচনে যাবে না, কেউ ভোট দিবে না। আসলে কি সেই ঘটনাই ঘটলো? আমরা কি তারই প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিবিআই যে প্রতিবেদন প্রকাশ করেছে, সেই প্রতিবেদনে তারা উল্লেখ করেছে একুশ শতাংশ জাল ভোট পড়েছে। একুশ শতাংশ জাল ভোট মানে কি চিন্তা করেন? এই নির্বাচনে যেই ভোট পড়েছে সেই ভোটের একুশ শতাংশই জাল ভোট। তাহলে এই ভোট কারা দিয়েছে, কার পক্ষে দিয়েছে, কে এই ভোটগুলো দেওয়ার পিছনে ইন্ধন জুগিয়েছে? এইদিকে আবার সংসদ গঠন নিয়েও দেখা দিয়েছে অনিশ্চয়তা, মানে সংসদ গঠন হবে কিনা, জুলাই সনদ বাস্তবায়ন হবে কিনা, সেটা নিয়েও অনিশ্চয়তা দেখা দিয়েছে। আগে Transparency International of Bangladesh T B I এর প্রতিবেদনের কথাটা বলি। এই প্রতিবেদন যখন প্রকাশ করা হলো তখন বিভিন্ন গণমাধ্যমেও কিন্তু এই নিউজটা প্রকাশ করা হয়েছে। এরপরে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ট্রল শুরু হয়ে গেছে। এই যে সোশ্যাল মিডিয়ায় জামাত শিবিরের যে বট বাহিনীরা রয়েছে, তারা এটা ব্যাপকভাবে ছড়িয়ে দিল যে এই নির্বাচনে একুশ শতাংশ জাল ভোট পড়েছে এবং এই জাল ভোটটা দিয়েছে বিএনপির লোকজন, আর এই ভোটগুলো গেছে বিএনপির পক্ষে। চিন্তা করেন, মানে বিএনপি জাল ভোটে জয়ী হয়েছে। এটা যখন প্রকাশ হলো, তারপরে যখন নানা ধরনের আলোচনা সমালোচনা হলো, তখন টিআইবি তাদের মানে যেই প্রতিবেদন সেটা একশো আশি ডিগ্রি ঘুরে নতুন করে আবার একটা প্রতিবেদন দিল এবং গণমাধ্যমের কাছে চিঠি পাঠালো যে টিবিআই যে প্রতিবেদনটা দিয়েছিল সেই প্রতিবেদন গণমাধ্যম সঠিকভাবে প্রকাশ করেনি। টিবিআই সেখানে বলেছিল যে সত্তরটি আসনে একুশ শতাংশ জাল ভোট পড়েছে, সত্তরটি আসনে একুশ শতাংশ জাল ভোট পড়েছে। এখন এই জাল ভোট দেওয়া হয়েছে কিভাবে? আগেই ব্যালটে সিল মারা ছিল, আবার আগেই অনেক ব্যালট বাক্সে ভোট পড়েছিল, এগুলো অনুসন্ধান করেছে তারা, অনুসন্ধান করে এই প্রতিবেদন দিয়েছে। এই টিবিআই কে বা এই সংস্থাকে আপনারা চিনেন, এর আগেও হয়তো নাম শুনেছেন। এই টিবিআই সংস্থা সেই টিবিআই সংস্থা যেই সংস্থায় বিএনপিকে পাঁচ পাঁচবারের দুর্নীতিতে চ্যাম্পিয়ন দেখানো হয়েছে।
এই টিবিআই কিন্তু তখন এই প্রতিবেদন প্রকাশ করেছিল যে বিএনপি পাঁচ পাঁচবারের চ্যাম্পিয়ন হয়েছে। এইবারও এই যে এত সুষ্ঠু নিরপেক্ষ সহিংসতাহীন নির্বাচন হয়েছে, নির্বাচনের পরে সহিংসতা হয়েছে ঠিক আছে, সহিংসতাহীন নির্বাচন হয়েছে, সেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে টিবিআই এর কাছ থেকে এই প্রতিবেদনটা আমরা পেলাম। এখন বুঝতে পেরেছেন খেলা কোন লেভেলে চলতেছে, আরো ভবিষ্যতে কি হবে। বিভিন্ন মহল থেকে এই বিএনপি সরকারকে প্রশ্নবিদ্ধ করতে, এই বিএনপি সরকারের পথ চলাকে বাধা দিতে, উন্নয়ন করতে কত বাধা বিপত্তি আসবে এবং এই বাধা বিপত্তিগুলোকে সত্য প্রমাণ করার জন্য সোশ্যাল মিডিয়ায় এগুলো ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া হবে। প্রথমের যে সংবাদ একুশ শতাংশ জাল ভোট পড়েছে, এটা ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে টিবিআই গণমাধ্যমকে এই যে ভুল সংবাদ প্রচারের জন্য আবার আরেকটা প্রতিবেদন দিয়েছে, সেটা কিন্তু ব্যাপকভাবে ছড়িয়ে পড়েনি। সেই সংবাদটা কি আপনারা দেখেছেন? আপনারা আমার স্ক্রিনে দেখতেছেন, সেই সংবাদ আপনারা খুব একটা দেখেন নাই।